আপনারা দেখছেন South Bengal News, news about truth. মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও প্রকাশ্য দিবালোকে ব্যস্ততম রাস্তার পাশ দিয়ে চলছে বালি চুরি। পুলিশ প্রশাসন ও সেচ দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। কায়দা বদলে দুর্গাপুরে প্রকাশ্য দিনের আলোয় বালি চুরি, পুলিশ প্রশাসন ও সেচ দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। দামোদরের বালি চুরি নিয়ে বহুবার অভিযোগ প্রকাশ্যে এসেছে, তবে এবার বালি মাফিয়ারা চুরির কায়দা বদলেছে। দামোদরের বর্ধমান সেচখালে জল কমতে প্রকাশ্য দিবালোকেই সেচখালের বুক চিরে চলছে বালি চুরি। একদিকে দুর্গাপুর থেকে উত্তরবঙ্গ যাওয়ার মূল রাজ্য সড়কের ধারে, অন্যদিকে দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন সেচখালে বালুচুরি প্রকাশ্যে। কিভাবে পুলিশ প্রশাসন ও সেচ দপ্তরের আধিকারিকদের নজর এড়িয়ে চলছে তা নিয়ে উঠছে প্রশ্ন। যান নিয়ন্ত্রণের জন্য দুর্গাপুর ব্যারেজেই থাকে বাঁকুড়া জেলার বড়জোড়া থানার পুলিশ। ব্যারেজ থেকে দুর্গাপুর আসার পথে থাকে কোকোভেন থানার পুলিশ। এদের সকলের নজর এড়িয়ে কিভাবে চলছে এই বালি চুরি, উঠছে প্রশ্ন। সূত্রের খবর, স্থানীয় মানুষজনদের কাজে লাগিয়ে সেচখালের বুক কেটে এভাবেই বালি তোলা হয়, পরে তা বস্তাবন্দি করে সিন্ডিকেটের হাতে তুলে দেওয়া হয় আর তা বাজারে চড়া দামে বিক্রি করা হয়। মহিলা, পুরুষ, এমনকি বাচ্চাদেরকেও এই বালি খোদাই করতে দেখা যায়। সেচ দপ্তরের আধিকারিক সঞ্জয় মজুমদার জানান, আমরা খবর পেলাম, পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে বলব। যদিও এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এসপিএন দুর্গাপুর।
ওই ঘাটটাতে যেতে হবে বুঝলি তো, ওইদিকে ঘাটে যেতে হবে। হ্যাঁ জানি, সবাই ডিস্টার্ব করতে চলে যাবে।
আমরা দেখিনি, নজরে এলো, দেখছি আমার পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে। এভাবে তো অ্যালাউ করা যায় না বালি চুরি, কারণ ব্যারেজের কাছে বা ক্যানেলের মধ্যে আর কি। হুম, পুলিশকে জানাবো, দেখি অ্যাকশন নেওয়া হবে।
অ্যাকশন নেওয়া হবে।
এই তো জল নেই না সব জায়গায়, জল শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো।
একচল্লিশ নম্বর ওয়ার্ডে বর্ধমান ডিভিশনের যে ইরিগেশনের ক্যানেল, সেই ক্যানেলের ছ নম্বর গেটের কাছে বস্তায় করে ওখানে জলস্তর নেমে যাওয়ায় বস্তায় করে বালি প্যাকিং করে ওখান থেকে বালি চুরি করা হচ্ছে। কারা করছে, কে করছে, ইরিগেশন ডিপার্টমেন্ট এবং হচ্ছে কোকওভেন থানার আধিকারিকরা কেন এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করছেন না? ওখানে একচল্লিশ নম্বর ওয়ার্ডে শাসক দলের পৌর প্রতিনিধি আছেন, তাহলে তিনি কেন ব্যবস্থা গ্রহণ করছেন না? আমাদের প্রশ্ন হচ্ছে, রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে বসে বলবেন চোরদের ধরতে হবে, ক্রিমিনালদের ধরতে হবে, চোরদের বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে। বাস্তবে তা বুথ লেভেল পর্যন্ত একদম একটাও হচ্ছে ইমপ্লিমেন্টেশন হয় না। আমরা দেখছি কদিন আগে দুজন লোহা চোর ধরা পড়েছে, এরপর দুজন বালি চোরকে ধরে নিয়ে যাবে, সকালে নিয়ে যাবে, বিকেলে ছেড়ে দেবে। এই সরকারের ব্যবস্থা, এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তাই এখানে ক্রিমিনালদের এত বাড়বাড়ন্ত। তাই প্রকাশ্য দিবালোকে ইরিগেশনাল ক্যানেলে নেমে এইভাবে বালি প্যাকিং করে এবং সেখানে মেশিন দিয়ে বালির বস্তা সিল করছে এবং সেই বালিটাকে প্যাকেট করে বাজারজাত দ্রব্য করে চড়া দামে বিক্রি করছে। এই ব্যবস্থা যারা তৈরি করেছে অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
দেখুন, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার ওয়ার্ডটা মানে খুব বড় ওয়ার্ড, বিভিন্ন জায়গা নিয়ে, তো সব জায়গায় কি কখন হয় সেটা সম্ভব না সঙ্গে সঙ্গে জানা, কিন্তু আমি এখনই এটা জানতে পারলাম। ব্যারেজের নদী গর্ভে বালি তোলা বা ক্যানেল গর্ভে বালি তোলা সম্পূর্ণ আইনত দণ্ডনীয় এবং অপরাধযোগ্য কাজ। এবং আমি এখান থেকে বলবো পুলিশকে যে যারা এই কাজ করছে তাদেরকে একদম কঠোরভাবে তাদেরকে সেই জায়গাটা দেখার জন্য। এবং আমিও এই খবরটা পেলাম এবং ব্যক্তিগতভাবে আমিও যদি আমার করণীয় কিছু থাকে অবশ্যই আমি স্পটে সব যত তাড়াতাড়ি গিয়ে আমার থেকে যদি কোনো ব্যবস্থা নেওয়ার দরকার হয় আমি নিশ্চয়ই নেব। এবং এটা আমি তীব্র বিরোধিতা করছি, যারা করছে তাদের বিরুদ্ধে পুলিশকে বলবো অবিলম্বে হচ্ছে ব্যবস্থা নিতে।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, And our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অংশ।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.